আরে আমার বউ, আমি জ্যামতে খুশি অমতে ছুমু দাও।
আচ্ছা।
আর এরকম গরম গরম কাছে সামনে থুইয়া 3 দিন না খেয়ে বয়ে থাকুম, আমি পারুম না। আও।
দেখো আশিক, আমি এটা তোমার ভালোর জন্যই বলছি।
কেন?
এটা যদি তুমি না শোনো তোমারই ক্ষতি হবে।
কি কো?
হ্যাঁ, এটা জীবন মরণের বিষয়। দেখো, জীবনই যদি না থাকে তাহলে গরম গরম কাঁচি দিয়ে কি হবে? কোনো লাভ নাই। আমি তো তোমার ওয়াইফ, তাই না? তুমি আমাকে ছোবা, যা খুশি তাই করবা, সবই ঠিক আছে। প্রমাণটা দেখো, প্রমাণ ছুঁয়ে দেখো না তোমার রক্তবমি হয় কিনা, ছুঁয়ে দেখো না।
আর একদিন তো গেছি, আরো 2 দিন আছে, সমস্যা নেই, অসুবিধা নেই। ঠিক আছে, আমি যাই, আমি
যাই মানে
ঘুমামু।
কোথায় ঘুমাবা? এখানে ঘুমাবা না?
না ঠিক আছে, এই যে আমি এখানে হয়ে পড়ি, তুমি আরামসে খাটে হয়ে যাও। হ্যাঁ, তোমার আবার ঘুমের মধ্যে
লিপস্টিক টিপস্টিক দিয়া রেডি করে দে।
দিতেছি।
মাইন চাইবো না, দেখাইতেইবো না যে আমার Porir Moto Bou. লিপস্টিক লাগাইয়া সুন্দর করে গয়নাগাটি পিন্দাই দে। বহ বহ মা বহ, আহ বহ, এ এ এই হ্যাঁ পিন্দাই দে। আবারও এক কাপে চুরি পিন্দা পিন্দা চুরি পিন্দাইতে থাক, আমি আইতাছি।
আমি কি বিশ্বকাপের ট্রফি যে আমাকে সাজিয়ে গুজিয়ে পরিবেশন করতে হবে মানুষের সামনে?
কয় কি ট্রফি না তো কি? আরে বন্ধু বান্ধব দেখাইতে হইব না যে কত বড় দাইন মারছি। হ্যাঁ, সবে তো শুরু। আও এবার দেখা এম তো সোয়াগত।
সোয়াগত মানে?
তোমার কিছু বোঝা লাগবে না, তুমি খালি সুন্দর করে পরীর মতো সাজো, সাজো পরীর মতো লাগান দেখো, এমনিতেই পরি আছো।
কে মিষ্টি খাও, সবচেয়ে মিষ্টি খাও। এইটা তোমার চাচি শাশুড়ি বুঝছো, খালা শাশুড়ি, সব পাড়া প্রতিবেশী আমাগো বউ দেহনে।
হ্যালো বোন, তুমি কেমন আছো?
তোর বইনের গুষ্টি গিলাই, লাকির বাচ্চা লাকি, আমি তোর কতবার বলছি আমার এখান থেকে নিয়ে যেতে। হ্যাঁ, এখানে আমার দম বন্ধ হয়ে যেতেছে, তারা মা ছেলে মেয়ে আমার লাইফটা হেল্প করে দিতেছে। তোর আমি বলছি না এখান থেকে আমার নিয়ে যাওয়ার জন্য, আমি এখানে থাকতে পারতেছি না। ম্যান, এটা কোন ধরনের মানুষ? আমি তোর দুটা পায়া ধরে প্লিজ আমার এখান থেকে নিয়ে যা, আজকের মধ্যে এখান থেকে উদ্ধার কর প্লিজ ভাই।
বোন তুমি কোনো চিন্তাই করো না, তুমি একটু ধৈর্য ধরে থাকো, আমি সব ব্যবস্থা করতেছি বোন। আমি আইতাছি, আইতাছি, আমি আইতাছি বোন, তুমি চিন্তা করো না, চিন্তা করো না বোন।
তুই আজকে কালকে কালকে আজকে এগুলা কইরা কইরা দিনের পর দিন পার করে ফেলতেছিস, আমি তো পাগল হয়ে যেতেছি রে ভাই। তুই আমার এখান থেকে উদ্ধার কর না রে ভাই, আমি থাকতে পারতেছি না এখানে, আমার দম বন্ধ হয়ে যাইতেছে। শোনা, আমি যদি তোরে পাই না, তোরে আমি পাড়ায় মেরা।